আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের একটি অনুশীলনী কাজ করব। এখানে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে। তো চলো আমরা ইনস্ট্রাকশনটা পড়ে নেই, তারপর আমরা প্রতিবেদনটা লিখব। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছো। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। আরও আশা করছি তোমরা এই অধ্যায়ের পূর্বের পড়াগুলো লাইন বাই লাইন পড়ে নিয়েছো, তাহলেই তোমাদের এই অনুশীলনীর কাজটা সহজ হয়ে যাবে। তো পড়া শুরু করা যাক। হাজার বছরের পথ পরিক্রমায় নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মাধ্যমে বাংলা অঞ্চলের মানুষের আত্মপরিচয় গড়ে উঠেছে। নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মধ্য দিয়ে আমরা হয়েছি হয়ে উঠেছি একই সঙ্গে অনন্য ও বৈচিত্র্যময়। চলো এই অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবনের অংশ হিসেবে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহগড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখি। তো এখানে তোমাদের একটি প্রতিবেদন যেহেতু লিখতে বলা হয়েছে, তো প্রতিবেদনের নিয়ম হচ্ছে একটা হেডিং দিতে হয়, টাইটেল দিতে হয়, তারপর সর্বশেষ তোমার নাম, তোমার শ্রেণী, তোমার রোল এগুলো লিখতে হয়। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। তো দেখো শিক্ষার্থীরা, প্রতিবেদনের শিরোনাম আমরা লিখেছি বাংলা অঞ্চলের বিভিন্ন মানুষের আত্মপরিচয়। তোমরা চাইলে প্রতিবেদনের শিরোনামটা তোমাদের নিজের ইচ্ছে মতো দিতে পারো, সেক্ষেত্রে এই অনুশীলনের যে কথাগুলো রয়েছে এটার সাথে মিল থাকতে হবে। এখানে উত্তর হিসেবে লেখা হয়েছে, বাংলা অঞ্চলে যে মোহনায় এসে মিশেছে বহু ভাষা, বর্ণ ও দৈহিক গড়নের মানুষ। বাংলা অঞ্চল এক সমৃদ্ধ জনপদ। অনেক ধর্ম, বর্ণ, ভাষা ও দৈহিক গড়নের মানুষ এ অঞ্চলে জড়ো হয়ে এখানেই থেকে গেছে এবং জনপদের সাথে মিশে গেছে। তারপর লেখা হয়েছে, বাংলা অঞ্চলে যেসব গড়নের মানুষ প্রথম এসে বসতি গড়েছে তাদের মধ্যে প্রোটো অস্ট্রলয়েড, তারপর হচ্ছে নিগ্রয়েড ও মঙ্গোলয়েড অন্যতম। বাংলা অঞ্চলের আদিমতম দৈহিক গড়নের মানুষ হলো প্রোটো অস্ট্রলয়েড। এরাই সর্বপ্রথম বাংলা অঞ্চলে বসতি স্থাপন করেন। প্রোটো অস্ট্রলয়েডদের পরেই বাংলা অঞ্চলে আগমন ঘটে নিগ্রয়েড ও মঙ্গোলয়েডদের। বর্তমানে যারা গারো নামের আদিবাসী জনগোষ্ঠী রয়েছে সেটি মঙ্গোলয়েড জনধারার উত্তরাধিকার। তো শিক্ষার্থীরা, তারপর দেখো লেখা হয়েছে, বাংলা অঞ্চলের প্রাচীন জনগোষ্ঠীর উল্লেখযোগ্য হল অস্ট্রিক ও দ্রাবিড়। প্রোটো অস্ট্রলয়েড দেহগড়নের মানুষের অস্ট্রিক ভাষী বলা হয়। অন্যদিকে দ্রাবিড় ভাষীরা ভারতীয় উপমহাদেশের আদিম বাসিন্দা বলা হয়। কেউ কেউ বলেন দ্রাবিড় ভাষীরা ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে এসেছে।
আর্য ভাষা গোষ্ঠীর মানুষ বাংলা অঞ্চলে বৃহৎ জনগোষ্ঠী। তাছাড়াও রয়েছে বিভিন্ন উপধারার মানুষ, যেমন মৌর্য, কুষাণ, তারপর হচ্ছে হুন, আরব, যবন, তুর্কি, আফগান, তারপর হচ্ছে পারসিক, তাজিক, তাজিক মানে তাজ তাজাকিস্তান যেগুলো যে দেশটি বলা হয় সেটা হচ্ছে তাজিক, তারপর হচ্ছে মুঘল ইত্যাদি। এরা এ অঞ্চলে স্থায়ীভাবে বসতি শুরু করেছে। সর্বশেষ তোমাদের প্রতিবেদক তুমি নিজেই তোমার নাম লিখবা, আমি আমার নাম লিখেছি, তোমার ক্লাসের নাম লিখবা, তোমার রোল লিখবা, শাখা থাকলে শাখা লিখবা। হ্যাঁ, এভাবে তোমরা এটি শেষ করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজটি রয়েছে সেটি আলোচনা করব। তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।